Hey hello everyone, good morning and welcome back to my new blog. সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। সকাল সকাল আজকে ঘুম থেকে ওঠা হয়নি, অনেকটা লেট হয়ে গেছে। কালকে অনুষ্ঠান দেখছিলাম, তো দেখে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, সে কারণে খুব সকালে উঠতে পারিনি, দেরি হয়ে গেছে। মর্নিং ওয়াকে যেতেও খুব লেট হয়ে গেছিলো। তো রান্নাটা সবই বসিয়েছি, আর এখন বাজে এগারোটা। তো কী কী রান্না হচ্ছে চলো তোমাদের দেখাতে থাকি। আর আজকে বছরের দ্বিতীয় দিন, সবাইকে তবুও জানাচ্ছি নতুন বছরের অনেক শুভেচ্ছা। কালকেও জানিয়েছি, আজকেও জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যা গরম পড়েছে সবাই নিজের নিজের খেয়াল রেখো। মানে এই গরমে তো অবস্থা সবারই খুব খারাপ, আমি জানি ভীষণ, একটু বৃষ্টির দেখা নেই। যাই হোক, চলো আমি কী রান্না করছি তোমাদের দেখাই।
এই লোক খুবই ক্লান্ত, এখন মিরিন্ডা খাচ্ছে। এই যে মিরিন্ডা, আর ছেলের বালিশের ওপরে শুয়ে রয়েছে। আর ছেলে যে কি কাণ্ড করছে সে বলার নয়। না, ছেলে কি করছে দেখা।
আর আমার বরের একটা খুব ভালো নাম দিয়েছি, সেটা হলো ভিআইপি পাগল। কারণ যেমন পাগলেরা ছেঁড়া ফাটা জামা কাপড় পরে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, ঠিক আমার বর এই ছেঁড়া ফাটা প্যান্টটা ছাড়ছেই না।
আমারও মিরিন্ডা খেতে খুবই ভালোবাসে, ভালোবাসে না ভালো।
যত বারণ করি তত বেশি করে পরে, নাকি এই প্যান্টটা ওর বেশি কমফোর্টেবল। যাই হোক, আমার ছেলে দেখো চকলেট আর মিরিন্ডা গুলিয়ে গুলিয়ে খাচ্ছে।
এই
এখন সবাই বসে গেছে সকালে টিফিন করতে। আর আজকে সকালের টিফিন পরোটা আর ঘুগনি। এই যে বরবটি আলু ভাজা হয়ে গেছে, বরবটি আলু ভাজা করেছি। এখানে আম দিয়ে টক ডাল বানিয়েছি। এখানে এঁচোড়ের তরকারিটা এখনো কষা চলছে। আর আর এই যে মাছ ভাজা চলছে।
রং মেখে সং সেজে এখন ভদ্রতা দেখাচ্ছে।
আমার কোনো লিপস্টিক এর জ্বালায় একটাও আস্ত নেই আর সুস্থ নেই। সমস্ত লিপস্টিকগুলোকে আমার ভেঙে চুরে মেখে মুখে একাকার করে ফেলেছে। আর এখন মাখার পরে ওগুলো তোলার চেষ্টা করছি তেল আর টিস্যু দিয়ে, কিন্তু ওঠাতে রাজিই নয়, চিৎকার করে কান্না করে যাচ্ছে। জানি না কী করে এগুলো তুলবো, তবে চেষ্টা ছাড়বো না, কারণ এগুলো বেশিক্ষণ মেখে থাকলেই একটু পরে না র্যাশ বেরিয়ে যায়। কথা শোনার নয়, যেখানেই লুকিয়ে রাখি না কেন ঠিক টেনে বের করে নেয়, কী করে খুঁজে পায় ওই জানে। যাই হোক, পরিষ্কারটা ওকে করিয়ে নিই, তারপরে ওকে খাওয়াতে বসবো আর আমরাও লাঞ্চ করতে বসবো।
সং সেজেছে রং মেখে, সব সময় লিপস্টিকগুলো আমার এরমই নষ্ট করে।
আমার লাঞ্চ হয়ে গেছে, আমার সাথে সবারই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে আর সবাই ঘুমিয়েও পড়েছে, কিন্তু আমি ঘুমোতে পারছি না, কারণ ঘরে এলেই মনে হচ্ছে অগ্নিকুণ্ডে ঝাঁপ দিতে এসেছি। আর যেচে গুজে এই অগ্নিকুণ্ডে ঝাঁপ দেওয়ার আমার কোনো ইচ্ছা নেই, সেই কারণে আমি আর বিছানাতে যাচ্ছি না। শুধু মনে হচ্ছে যেন একেবারে ঠান্ডা জলের মধ্যে গিয়ে বসে থাকি। যাই হোক, ঘুমোতে তো পারবো না, চলো এখন একটু কিছু টুকটাক হাতের কাজ করি।
এই যে দেখো হাতের কাজ করেছি ঈশানীর ছবি দিয়ে, মানে একটা পরিচিত আর কি ভাইঝি, ওর ছবি দিয়ে একটা ফ্রেম টাইপের বানিয়েছি, যেটা কিনা ওয়াল হ্যাঙ্গিং টাইপের।
এই
ওটাও দেওয়ালেও ঝুলিয়ে রাখতে পারবে, আবার ঘরে এমনি সাজিয়েও রাখতে পারবে। এই যে জিনিসটা আমি দেওয়ালেও একটু লাগিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, কারণ একদম হালকা ফুলকার ওপরেই বানিয়েছি, বেশি গিজি ঘন্ট ডিজাইন করে করিনি। আর একটা ঘর ডিজাইন করেছি এটা। আর ওই যে কোনার দিকে দেখো ঈশানীর ছবিটাও লাগিয়ে রেখেছি। তো মা বললো এটা দেখে আমাকেও একটা বানিয়ে দিও। তো তোমরা দেখে বলো এই জিনিসটা কেমন বানানো হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমি এরকম মাঝে মধ্যেই যখনই দেখি যে টুকটাক কাগজ রয়েছে, সেই কালার কাগজগুলো দিয়ে এভাবে টুকটাক বানিয়ে ফেলি কিছু না কিছু। তাই আজকেও বানিয়ে ফেলেছি। আর এর মধ্যে আমার মুখটা গলিয়ে দেখছি যে এভাবে যদি আমি ফ্রেমের মধ্যে বন্দি হয়ে যাই কেমন লাগবে। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, আর এখন চলে যাচ্ছি পার্কে। পার্কে ছেলেকে একটু ঘোরাবো, একা যাচ্ছি না, মা যাচ্ছে আর ভাইজিটাও যাচ্ছে। আমি ওয়ার্কআউট করব, ওরা একটু এদিক ওদিক ঘোরাঘুরি করবে, ছেলের সঙ্গে খেলাধুলা করবে। আর যাওয়ার পথে এই যে আমাদের ভাঙা মেলা, কিন্তু আমার তো মনেই হচ্ছে না ভাঙা মেলা নয়, কারণ আজও প্রচুর লোকজন আমি মেলার মধ্যে দেখতেই পাচ্ছি। শুধু বেশ কয়েকটা দোকানই নেই, উঠে গেছে দোকান। আর আপাতত এখন ভাঙা মেলা তিন চার দিন এখানে চলে, লোকজনের আনাগোনা কিন্তু কম থাকে না। এখন আমি ইভিনিং ওয়াকটা করছি, আর অনেকেই দেখলাম আমার মতো হাঁটাহাঁটি করছে, এখানে কেউ গল্প করছে। আর আজকে পার্কে অনেকটাই ভিড়, অনেক গার্ডিয়ান তার ছেলে মেয়েদের নিয়েই এসেছে। তো আমার প্রায় কমপ্লিটই হয়ে গেছে, এবার আমি এক্সারসাইজ করব। আর এরা বসে গেছে দোলনার মধ্যে দোল দোল করতে। তো আমার ছেলেকে একবার দোলনার মধ্যে বসানো হয়েছিল, কিন্তু বসতে চায়নি। এই যে দেখো ওপর থেকে স্লিপ চড়ছে, ও এখন শিখে গেছে ওপর দিয়ে নিজেই উঠে স্লিপ চড়াটা, তাই ও চড়ছে। আর মা ওকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমি বারণ করেছিলাম, বাট মা বলছে ছেড়ে দাও, অভ্যেস হোক। তো সেই কারণে ওর মতো একটুখানি খেলাধুলো করে নিক, তারপরে ফিরে যাব। সব কমপ্লিট, এবার ফিরছি বাড়ি। আর মেলার ওপর দিয়েই বাড়ি যেতে হবে। চলো তোমাদের দেখাই, এটা ভাঙা মেলা না সত্যি সত্যি যেমন মেলা হয় তেমন মেলা, তোমরা দেখলেই বুঝতে পারবে, কারণ দোকানদানি কিন্তু সেভাবে এখনও ওঠেনি।
না, মামা নিয়েছে, ওর মামা বাঘ কিনেছে। চল, ফোন করেছিল আমাকে।
এতদিন মেলা ঘুরেছি কিন্তু এই ঠাকুরের দোকানটা এতদিন চোখেই পড়েনি, তাই মা আজকে বললো চলো এই ঠাকুরের দোকানটাতে ঢুকি আর এখানে কিছু ঠাকুর দেখি।
কোথায় ডাবলু? গান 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 গান।
তাই আমরা ঠাকুর দেখছিলাম, কিন্তু এগুলো বেশিরভাগটাই মাটির।
তবলাকে বলছে ডাবলু, ভাবা যায়?
আমি চিনে মাটির ভেবেছিলাম, কিন্তু না, সবই মাটির।
এটা তবলা।
তো এখন এসে গেছি বাড়ি, আর বাড়ি এসেই ছাদে একটু ঘোরাঘুরি করছি।
একটা স্যাঁকাটা খেয়ে দেখা এক কামড়।
আর এই যে মা আর দেওর নিয়ে নিয়েছে চা আর স্যান্ডউইচ, ওরা খাচ্ছে।
এই নাও। সেরকম লেলে পেলে লেলে পেলে করবে। ধরো
আমি তো খাই না সন্ধ্যেবেলায় খুব একটা কিছু। যাই হোক, আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
দুটো আছে, দাদার জন্য দুটো, বাবার জন্য দুটো আছে।
ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
একটা এ পেস্ট্রি ছিল, ওটা তুমি খেয়ে নাও।
আর হ্যাঁ, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, তাহলে আবার নতুন নতুন ভিডিও এলে তোমরা অবশ্যই দেখতে পাবে।
পেস্ট্রিটা খাবো না। এই তুই একটু খাই নে। তুমি খেয়ে নিয়েছিলে?